আপনার কি ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপের মতো সমস্যা আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন আপনার পরিবারে কি ক্যান্সারের ইতিহাস রয়েছে অথবা আপনার উচ্চ রক্তচাপ এমন পর্যায়ে গিয়েছে প্রতিদিন ঔষধ সেবন করতে হচ্ছে আপনার বয়স কি চল্লিশ পঞ্চাশ কিংবা ষাট পার হয়ে গেছে যার কারণে হার্ট জয়েন্টে বিভিন্ন পেশিতে ব্যথা করে রগে টান লাগে বা খিচ ধরে আপনি কি ইদানিং কোনো কিছুই মনে রাখতে পারছেন না প্রচুর খাওয়া দাওয়া করছেন তারপর শরীর যেন দুর্বল লাগে যদি এই সকল সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখুন এবং ডাউনলোড করে রাখুন আজকের এই ভিডিও পারে আপনার এই সকল রোগ থেকে আপনাকে মুক্তি দিতে রান্নাঘরেরই একটি মশলাই পারবে আপনার এই সকল সমস্যা একদম গোড়া থেকে দূর করে দিতে বিনা ঔষধে বিনা টাকায় মাত্র কয়েক টাকার এই মশলাই আপনার জীবন বাঁচাবে তাই বলছি আজকের ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রাখুন এবং আপনার যে কোনো সোশ্যাল লিঙ্কে একটি শেয়ার দিয়ে রাখুন যাতে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হারিয়ে না যায় তো বন্ধুরা এই মশলাটি একদম সাধারণ মশলা আপনি শুনলে চমকে যাবেন যে এই মশলার এত কেরামতি এই মশলার নাম হল লবঙ্গ লবঙ্গ শুধু রান্নার স্বাদ বাড়ায় না বরং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিরাময়ে অসাধারণ ভূমিকা রাখে প্রাচীনকাল থেকেই লবঙ্গ একটি শক্তিশালী মশলা ও ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে আয়ুর্বেদ ইউনানি এবং চীনা ভেষজ চিকিৎসায় লবঙ্গের ব্যবহার অগণিত এই লবঙ্গ কিভাবে খাবেন কিভাবে খেলে শরীরের অনেকগুলো জটিল রোগ একেবারেই নির্মূল করা যাবে লবঙ্গ কয়টি খেতে হবে একদিনে দিনে নাকি রাতে কিভাবে খাবেন সকল তথ্যই তুলে ধরব আজকের ভিডিওতে এবং লবঙ্গ খেলে শরীরের কোন কোন রোগগুলো দূর করা যায় প্রথমেই এই বিষয়ে আলোচনা করি চলুন জেনে নেওয়া যাক প্রথমে বলবো হজম শক্তি বৃদ্ধি করে লবঙ্গ লবঙ্গের মধ্যে থাকা ইউজেনল নামক সক্রিয় উপাদান তন্ত্রকে উদ্দীপিত করে রাতে খাওয়ার পর তা পেটের গ্যাস অম্বল বদহজম কমাতে সাহায্য করে যারা বারবার অ্যাসিডিটি বা গ্যাসে ভোগেন তাদের জন্য লবঙ্গ ঘুমানোর আগে খুবই উপকারী ঘুমের মান উন্নত করে লবঙ্গ খেলে স্নায়ুর উপর হালকা প্রশান্তিদায়ক প্রভাব পড়ে এটি মানসিক চাপ উদ্বেগ টেনশন কমিয়ে গভীর ও প্রশান্ত ঘুম সাহায্য করে তাই যাদের অনিদ্রার সমস্যা আছে তাদের জন্য রাতে দুইটি লবঙ্গ প্রাকৃতিক ঘুমের ঔষধের মতোই কাজ করবে দাঁত ও মুখের স্বাস্থ্য রক্ষা করে ঘুমের আগে খেলে মুখের দুর্গন্ধ দূর হয় লবঙ্গের ও অ্যান্টিফাঙ্গাল অ্যান্টি গুণ দাঁতের ক্ষয় ক্যাভিটি মারির প্রদাহ কমায় রাতে মুখে লবঙ্গ চিবানো দাঁতের ব্যথাও কমিয়ে দেয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে লবঙ্গ হলো এক ধরনের প্রাকৃতিক অ্যান্টি অক্সিডেন্ট বোমা রাতে এটি খেলে শরীর ঘুমের সময় ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা ইমিউন সিস্টেম মজবুত করে ভাইরাস ব্যাকটেরিয়া ঠান্ডা কাশি প্রতিরোধে বিশেষ কার্যকর হরমোন নিয়ন্ত্রণ ও যৌন স্বাস্থ্য বজায় রাখে লবঙ্গ খেলে পুরুষদের টেস্টর হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে যৌন দুর্বলতা শারীরিক ক্লান্তি দ্রুত বীর্যপাত কমাতে এটি ভীষণ উপকারী নারীদের হরমোন ব্যালেন্স ও মানসিকজনিত ব্যথা কমাতেও সহায়ক শ্বাসযন্ত্রের সুরক্ষা করে লবঙ্গ রাতে খেলে গলা ব্যথা কাশি সর্দি ও অ্যাজমা উপশমে সাহায্য করবে লবঙ্গের তেল গলার শ্লেষ্মা পরিষ্কার করে ও শ্বাস নিতে আরাম দেয় রক্তচাপ ও রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে লবঙ্গ রক্ত সঞ্চালন উন্নত করে রক্তে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় ফলে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে এটি হার্টের স্বাস্থ্য উন্নত করে আপনার হার্টকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত চাঙ্গা রাখবে কোনোদিনও কোনো হার্ট ব্লকের বা হৃদযন্ত্রজনিত কোনো ঔষধি সেবন করতে হবে না যদি আপনি এখন থেকে এই লবঙ্গ খাওয়া শুরু করেন যাত্রা পথে বমি বমি ভাব দূর করতে মুখে লবঙ্গ দিয়ে রাখা যেতে পারে এটি মুখে সুগন্ধি তৈরি করে বমি বন্ধে বেশ কাজ করে বমির ভাব দূর করতে মুখে লবঙ্গ নিয়ে চুষতে পারেন অন্তঃসত্ত্বা নারীরা সেবন করবেন না সর্দি কাশি ও ঠান্ডা প্রতিরোধে লবঙ্গকে মহা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে এটি চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে ঠান্ডা লাগা অ্যাজমা সর্দি কফ গলা ফুলে ওঠা আর শ্বাসকষ্টে বেশ আরাম পাওয়া যায় সাইনোসাইটিস রুগীদের চিকিৎসায় ঔষধ হিসেবে লবঙ্গ ব্যবহার করেন অনেকে সাইনাসের কষ্ট কমাতে লবঙ্গের বিশেষ উপাদান ইগুয়ানেল সাহায্য করে মাথা ব্যথা ও মাথা যন্ত্রণা কমাতে লবঙ্গের মেলা ভার আপনার যদি পেট ফেঁপে থাকে এবং পেটের অসুখ কোনোভাবে নিরাময় করা না যায় তাহলে আজ থেকেই লবঙ্গ খাওয়া শুরু করুন লবঙ্গের মধ্যে যে অ্যাঞ্জাম রয়েছে তা পেট ব্যথা অর্জীর্ণ বধ খিদে না হওয়া পেটের গ্যাস ও বায়ু এমনকি কলেরা বা আন্ত্রিক রোগ একই দূর করে দিবে ব্রণের চিকিৎসায় লবঙ্গের ব্যবহার বেশ পুরনো লবঙ্গের পেস্ট ব্রণের উপর দিয়ে রাখলে ব্রণ চলে যাবে দাগও চলে যাবে লবঙ্গ শরীরের ক্ষতিকর উপাদানগুলো বের করে রক্তকে একইবারই পরিষ্কার করে দেয় এক কথায় বলতে পারেন আপনার শরীরকে ডিটক্স করতে পারে লবঙ্গ পিপাসায় বারবার পানি পানের বিড়ম্বনা এড়াতে সকালে ও বিকেলে লবঙ্গ খান এতে পিপাসাজনিত রোগ দূর হবে লবঙ্গ খেলে হজম ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি রক্ত প্রবাহেরও উন্নত ঘটে লবঙ্গ ক্যান্সার কলেরা শরীর ব্যথা ও যকৃতের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে এখন বলব লবঙ্গ খাওয়ার সঠিক পদ্ধতি কী এত সময় যেহেতু এত উপকারের কথা বললাম তাহলে এই লবঙ্গ কীভাবে খেলে এই কাজগুলো শরীরে করবে চলুন জেনে নেই সরাসরি চিবিয়ে খাওয়া যায় রাতে ঘুমানোর আগে দুইটি লবঙ্গ মুখে নিয়ে ভালোভাবে চিবিয়ে খেতে হবে এতে লবঙ্গের সব গুণ শরীরের দ্রুত শোষিত হয় রাতের ডিনার করার আধা ঘন্টা পরে আপনি দুইটি লবঙ্গ মুখে নিয়ে ভালো করে চিবিয়ে খেয়ে তারপর এক গ্লাস হালকা উষ্ণ গরম পানি পান করে ঘুমাতে যাবেন দ্বিতীয় পদ্ধতি হলো গরম পানির সাথেও খাওয়া যায় দুইটি লবঙ্গ গরম পানিতে ফেলে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে সেই পানি পান করলে হজমের সমস্যা কমবে চাইলে লবঙ্গ সহ পানি ফুটিয়ে চায়ের মতো খেতে পারেন মধুর সাথে খাওয়া যায় লবঙ্গ গুঁড়া করে সামান্য মধুর সাথে খেলে যৌন শক্তি বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে লবঙ্গের তেলেরও ব্যবহার করা যায় রাতে দাঁতে ব্যথা বা মারি ফুলে গেলে এক ফোঁটা লবঙ্গের তেল তুলোই নিয়ে লাগালে দ্রুত আরাম পাওয়া যায় কারা খেতে পারবেন না বা সতর্কতা কি যে জিনিসের অনেক বেশি উপকার রয়েছে সেই জিনিসের কিছুটা হলেও ক্ষতিকর দিকও রয়েছে তাই জেনেই খাওয়া উচিত গর্ভবতী ও দানকারী নারী অতিরিক্ত লবঙ্গ খেলে জরায়ুতে অস্বস্তি হতে পারে তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এড়িয়ে চলা উচিত ছোট শিশু শিশুদের লবঙ্গ খাওয়ানো ঠিক নয় কারণ এতে শ্বাসনালীতে সমস্যা হতে পারে যাদের রক্ত পাতলা করার ওষুধ চলছে লবঙ্গের উপাদান রক্ত তরল করে তাই ব্লাড থিনার ঔষধ খেলে সমস্যা হতে পারে যাদের আলসার বা অতিরিক্ত গ্যাস্ট্রিক আছে লবঙ্গ ঝাঁঝালো তাই আলসার রুগীদের জন্য এটি ক্ষতিকর হয় ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রুগী সীমিত পরিমাণে খাওয়া উচিত কারণ ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের রুগী ঔষধের পাশাপাশি যদি লবঙ্গ খান তাহলে খুব দ্রুত তা ফল করতে পারে তাই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া যেতে পারে লবঙ্গ একটি ছোট্ট কিন্তু শক্তিশালী ভেষজ মশলা রাতে ঘুমানোর আগে মাত্র দুইটি লবঙ্গ খাওয়া একটি সহজ প্রাকৃতিক এবং কার্যকর সেবা পদ্ধতি হতে পারে তবে সঠিক নিয়ম মেনে এবং সীমিত পরিমাণে খাওয়াই ভালো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রচুর মাত্রা শেয়ার করুন চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন 100 bucks.